পাকা তাল দিয়ে পুলি পিঠা এভাবে একবার খেয়ে দেখুন, বিশ্বাস করুন সবচেয়ে সেরা মনে হবে। আর খেতে তো ভীষণ অপূর্ব হয়, আর দেখেই আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজ আপনাদের বানিয়ে দেখাবো তালের পুলি পিঠে। পিঠে বানানোর জন্য আমি এখানে একটা তাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি খোসাগুলো এভাবে টেনে ছাড়িয়ে নেব। আর চ্যানেলে আজকে যে সকল বন্ধুরা নতুন দেখছেন, অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা জল ভর্তি পাত্রের মধ্যে তালের আঠিগুলো জলে বেশ কিছুটা সময়ের মতো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি একটা গ্রেটারের সাহায্যে এভাবে তালের পাল্পটাকে বের করে নেব। এবারে তালের পাল্পে যে অনেক আঁশ রয়েছে, এই আঁশগুলো আমি ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়েছি। এইভাবে ছাঁকনির সাহায্যে বা যে কোনো সুতির পরিষ্কার কাপড় দিয়েও কিন্তু আপনারা চেলে নিতে পারেন। অবশ্যই কিন্তু এই কাজটি করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু চেলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পড়ছে, একদম ফ্রেশ তালের পাল্প আমি এখানে বের করে নিয়েছি। আর এই কোনো তাল দেখবেন খেতে কিন্তু অনেকটাই তেতো তেতো হয়। তো এই তালটা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, অনেকটাই কিন্তু তেতো লাগছিল, তাই আমি একটা ছাঁকনির ওপরে রেখেছিলাম তেতো জলটা যাতে ঝরে যায়। তো আমি এখানে তেতো জলটা ঝরিয়ে নিয়েছি বেশ কিছুটা সময় রেখে। তারপর আমি হাফ বাটি পরিমাণ তালের পাল্প নিয়েছি একটা বোলের মধ্যে। এরপর আমি এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিলাম এর মধ্যে, স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিচ্ছি একই সাথে। এরপর আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। রুটির ডো যেভাবে তৈরি করা হয় সেভাবেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। আপনাদের যদি আরও ময়দা লাগে তাহলে আপনারা আরেকটু ময়দা দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার এখানে একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। আমি এই ডোটি প্রায় রেস্টে রেখে দেব পনেরো মিনিট মতো। ততক্ষণে আমি আরেকটি কাজ করে নেব। এদিকে আমি একটা নারকেল কেটে নিয়েছিলাম, তো নারকেলটাকে একটু ঝরিয়ে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এবারে আমি একটা দায়ের সাহায্যে এভাবে নারকেলগুলো ঝুড়ো ঝুড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও কিন্তু এভাবে নারকেলগুলো গ্রেট করে নিতে পারেন। তো আমি বটির সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর একটা নারকেলেই কিন্তু বেশ অনেকগুলো নারকেল কুড়ো হয়েছে। আমার এদিকে নারকেল কুড়ো রেডি হয়ে গেছে। এরপর আমি পুর তৈরি করার জন্য অনুন জেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি সামান্য জল দিয়ে একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। তো আমি এখানে হাফ বাটি চিনি দিয়ে যতক্ষণ অবধি একটা লালচে কালার চলে আসছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখনই দেখবেন এরকম কালার চলে এসেছে তখনই নারকেল কুড়ো দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে ঠিক এরকমভাবে।
বন্ধুরা, আমার নারকেলের পুর তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। আর আপনারা কিন্তু এই চিনির পরিবর্তে আখের গুড় দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। পনেরো মিনিট পর আমি ময়দার ডোটি বের করে নিয়েছি। এরপর আমি তিনটে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। দুটো আমি সাইডে রেখে একটা লেচিকে রুটির মতো করে আমি বেলে নেব। ওপর দিয়ে হালকা ময়দা ছড়িয়ে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম লেয়ার রাখতে হবে। এবারে একটা ছোট গ্লাসের সাহায্যে আমি এরকম ছোট ছোট শেপে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ করে পুর দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নেব এভাবে হাতের সাহায্যে। এরপর আমি পুলি পিঠের শেপটা দিয়ে নেব। আর এই পুলি পিঠের শেপ কিন্তু আমি নিজে হাতেই দিয়ে দিচ্ছি। দেখুন, কোনো রকম সাজ বা মোল্ড ছাড়াই ইজি একদমই। আপনারা এভাবে একবার দেখলেই কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই পুলি পিঠের শেপগুলো দেওয়া কতটা সহজ। এভাবে দুটো মুখ সিল করে একটু একটু হাতের সাহায্যে এভাবে টেনে, আর হাতে যদি লেগে যায় ময়দা লাগিয়ে লাগিয়ে এভাবে একটু একটু টেনে মুড়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসছে। তো বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি সেমভাবে। এরপর আমি পিঠেগুলো ভাপানোর জন্য আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি এখানে, আর অবশ্যই কিন্তু সর্ষের তেল মেখে নিতে হবে। তো আমি সর্ষের তেল মেখে নিয়েছি। এরপর এক এক করে সবগুলো পিঠে আমি বসিয়ে দিয়েছি। একটা জল ভর্তি হাঁড়িও উনুনে বসিয়ে আমি সেই পাত্রটি বসিয়ে ভাপিয়ে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। দেখুন, দশ মিনিটেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে পিঠেগুলো। দেখুন, সেদ্ধ হওয়ার পর কিন্তু কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর দেখতে কিন্তু আরও বেশি লোভনীয় লাগছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, পুরে ভরা পাকা তালে পুলি পিঠে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।